দেখো দুনিয়ার মানুষ কোথা থেকে কোথায় চলে গেল, আর আমার বরটা এখনো পড়ে পড়ে নাক ডাকাচ্ছে, কোনো কাজকর্মের ধান্দা নেই। কি হে, উঠবে নাকি উঠবে না, নাকি তোমার বেডটি এনে দেবো বলো তো? কি গো শুনতে পাচ্ছ না? কোনো কাজকর্ম নেই তো, সারাক্ষণ শুধু নাক ডাকিয়ে ঘুমানো। আরে যত হয়েছে আমার জ্বালা। হুম, এই যে ওঠো এবারে।
কি হয়েছে তোমার? তুমি এত সাত সকালে চিৎকার করছো কি জন্যে? আমার কি একটু শান্তিতে ঘুমাতে দেবে না?
কুম্ভকর্ণ অকাম্মা ঢেঁকি, সারা দুনিয়ার পুরুষ মানুষ কাজ করতে চলে যায় আর উনি পড়ে পড়ে ঘরে ঘুমাচ্ছে। কত হচ্ছে একবার। হুম,
এ আমার দাদুর প্রদীপটা তুমি কোথায় নিয়ে যাচ্ছ? রাখো এখানে।
তোমার দাদুর প্রদীপটা আজকে আমি বিক্রি করে টাকা নিয়ে এসে সংসার চালাবো, তুমি ঘুমাও। ও মা, এটা কি হলো? বু ভূত।
হা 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 হা, আমি আজকে আজাদ, কি চাই বলো? ওমা, এ কি ভূত কথা বলে? আর এই প্রদীপটার ভিতরে ভূত ছিল, আমি তো জানতাম না। সেই কোন ছোটবেলায় দাদু আমাকে দিয়ে গিয়েছে। আচ্ছা, আমি যা চাইবো তাই পাবো?
হা হা হা, কি চাই বলো, তাই দেব।
আমার চাই সোনা দানা, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পত্তি, আমি বড়লোক হতে চাই।
হা হা হা, ঠিক আছে বাছা, তোমার ইচ্ছা পূরণ করলাম।
ও বাবা, সত্যি তো ভূত তো আমার ইচ্ছা পূরণ করলো। এ তো অনেক টাকা পয়সা, হিরে মণি মানিক সোনা।
হা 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 হা, তুমি খুশি তো? তবে হ্যাঁ, তুমি বেশি লোভ করবে না, বেশি লোভ করলে কিন্তু তুমি ধ্বংস হয়ে যাবে। তুমি বেশি চাইবে না, যেটুকু চেয়েছো আমি দিয়েছি।
ওগো, এত সোনা দানা টাকা পয়সা আমি তো আমার জীবনে চোখেও দেখিনি আর শুনিনি। ও ঝিন, তোমাকে দেখে আমার ভয় লেগেছিল, কিন্তু তুমি তো অনেক ভালো ভূত গো।
শুনছ গিন্নি, এরই নাম কপাল, কপাল ভাগ্য। দেখো তুমি আমাকে টানা মারতে, আজকে দেখো একটা ভালো ভূত আমাকে বরদান করেছে। শোনো গিন্নি, বাড়ি তো হলো একটা সুন্দর, এবার ভাবছি আমি একটা কেটিএম বাইক কিনবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তুমি কেটিএম বাইক কেনো, কিন্তু আর তার সাথে একটা চার চাকাও কেনো। আর আমার কিছু সোনা দানা করে দিও, গয়না করে দিও গো।
আমার ভাগ্যটা খুলে গেছে। আমার একটা ভাঙা সাইকেলও ছিল না কোথাও যাওয়ার মতো। কোথাও যেতে গেলে এর কাছে সাইকেল, ওর কাছে সাইকেল, মুখ নাড়া খেয়ে চাইতে হতো। আজকের আমার কপাল দেখো, কেটিএম গাড়ি, এবার কিনবো চার চাকা। কি ভাগ্য।
বলছি ওগো শোনো না, গাড়ি তো হলো কেটিএম, বাড়িও তো হলো, চলো না এবার আমরা একটু ওই শপিং বলে আমরা একটু গয়না কেনাকাটা করব, আর তার সঙ্গে একটা চার চাকা আমরা কিনে আনবো, চলো না।
কি গো গিন্নি, গাড়ি চড়ে কেমন লাগছে তোমার?
ও কি বলবো, জীবনের সমস্ত আশা যেন পূরণ হলো।
গিন্নি, আমাদের তো সব স্বপ্ন পূরণ হলো গো। চলো গাড়িটাকে রেখে আমরা একটু বিশ্রাম করি।
হ্যাঁ চলো একটু খাওয়া দাওয়া করে বিশ্রাম করি।
হো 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 হো, বৎস কন্যা, তোমরা তো বেজায় খুশি, খুব সুখে আছো, সব তো পেয়ে গেছো। আর বেশি লোভ করো না, বেশি লোভ করলে কিন্তু এবারে সেই আগের পরিস্থিতি হয়ে যাবে, গরিব হয়ে যাবে। আর বেশি লোভ না করে আমাকে এবারে ছুটি দাও, আমি যাই দেখি আর কারোর কাজে লাগতে পারি কি না। ওদের বাড়ি থেকে তো চলে এলাম, ওরা আমার প্রদীপ থেকে বের করে মুক্ত করেছে, তাই খুশি হয়ে ওদেরকে অনেক উপহার দিয়ে এসেছি। আর তোমাদেরও যদি চাই তাহলে এই পাশে সাবস্ক্রাইব বেল আইকন লাইকটা টিপে দিও। আমি চললাম, যদি প্রয়োজন পড়ে তাহলে লাইক আর সাবস্ক্রাইব টিপো, আমি চলে আসবো।